আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু ওয়া মাগফিরাত। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার একটি ভিডিও। এখন আমাদের সৌদি বিন লাদেন কোম্পানি যারা হেরাম প্রজেক্টে কাজ করতেছেন তাদের একাংশ এগুলো। আর যে স্টেশনটা দেখতেছেন, যে টার্মিনালটা দেখতেছেন, সেটা হলো বাস টার্মিনাল জাবেলে কাবা। চমৎকার একটি ভিউ এবং চমৎকার একটি ভিডিও। তো মাশাআল্লাহ, যারা পবিত্র খানায় কাবা হেরাম প্রজেক্টে কাজ করতে চান তারা অবশ্যই বিন লাদেন কোম্পানির মধ্যে আসতে পারেন। তা আসলে বিন লাদেন কোম্পানির ফেসিলিটি কি? তো চমৎকার চমৎকার ফেসিলিটি এবং সুবিধা রয়েছে বিন লাদেন কোম্পানির মধ্যে। যারা বিন লাদেন কোম্পানির কাজ করেন তাদের খানা থাকা সম্পূর্ণ ফ্রি এবং আট ঘন্টা ডিউটি, সুযোগ সুবিধা পবিত্র খানায় কাবা কাজ করার সুযোগ তাদের করে দেওয়া হয়। আর চমৎকারভাবে দিক নির্দেশনা বা চমৎকারভাবে পরিচালনা করা হয়। থাকার জন্য ভিআইপি রুম এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চমৎকার খাবার খাওয়ানো হয়। আর অনেক সুন্দর সুন্দর সুব্যবস্থা রয়েছে, যাতায়াতের ব্যবস্থা অনেকটাই ভালো। হ্যাঁ, যারা বিন লাদেন কোম্পানিতে আসতে চাচ্ছেন অবশ্যই নির্দ্বিধায় আসতে পারেন, কেননা বিন লাদেন কোম্পানি সৌদি সৌদি এক নাম্বার কোম্পানি। তো আসলে এখন আমি যে ভিডিওটা ধারণ করতেছি আসলে এটা বিকাল টাইমে, সন্ধ্যা ছয়টা। তো আমাদের কর্মস্থল থেকে আমরা আমাদের রুমে যাচ্ছি। তো আমাদের ডিউটি শেষ। এটা হলো বিন লাদেনের একাংশ একাংশ। আসলে আমি বিন লাদেনের প্রায় ছয় থেকে সাত লক্ষ লোক আমরা একসাথে কাজ করি পবিত্র খানায় কাবার মধ্যে। তো আসলে এখন আমি শুধু একটি সাইডের মানে যারা কর্মী আছে তাদেরকে শুধু দেখাইতেছি। এরকম চার সাইডে দিয়ে চারটি সাইড আছে পবিত্র খানায় কাবার, চারটি গেট দিয়ে এরকম বিশাল মানে অসংখ্য অগণিত লোক কর্মস্থল থেকে তারা রুমে যাচ্ছে, আবার সকাল হলেই আবার ঠিক এভাবেই আসবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর এবং এত ভালো একটা জায়গার মধ্যে আমাদেরকে কাজ করার তৌফিক এবং সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং আরও শুকরিয়া আদায় করছি সুবহানাহু ওয়া তাআলার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন ওনার পবিত্র খানায় কাবা আমাদের দু চোখে দেখার এবং পবিত্র খানায় কাবার খেদমতের আমাদের জন্য রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার জন্য আবার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে পবিত্র খানায় কাবা একটিবারের জন্য আসার এবং দেখার জন্য তৌফিক দান করেন।
তো যেই কোনোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এখানে আসার তৌফিক যেন দান করেন। তো আসলে আমি এখন যাচ্ছি, আমি রুমে আসব। তা রুমের জন্য আমাকে বাস পার্কিংয়ে যেতে হবে। তো আসলে আমি একটু আগে আপনাদেরকে যে টার্মিনালের কথা বলছিলাম, যে বাস পার্কিংয়ের কথা, এটা শুধু হাজিদের জন্য প্রযোজ্য। তো আসলে আমরা যে গাড়ি দিয়ে আমরা আসি, যে বাস, আমাদের যে বাস কাউন্টার যেটা, এটা অনেকটা একটু নিচে ডাউনের দিকে যেতে হয়। তো আমি অবশ্যই আপনারা থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চমৎকার একটি ভিউ বিকাল টাইমে। তো দেখেন আসলে অগণিত অসংখ্য লোক কর্মস্থল থেকে কর্ম ছুটি হওয়ার পর যার যার রুমে আমরা পদার্পণ করতেছি, এটা হলো তাদের একাংশ। তো আসলে দেখেন, এটা আসলে বিকালের তোলা পিক ভিডিও। যদি সকালে হতো আরেকটা অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। তারপরও পবিত্র মক্কা নগরীতে ফোরটি ফাইভ ফিফটি প্লাস তাপমাত্রা সেলসিয়াস থাকে। তো আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আমরা আসলে এত তাপমাত্রা ভিতরেও আমরা কাজ করতে পারতেছি, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমত আমাদের মধ্যে রয়েছে। আর যদি রহমত না থাকতো তাহলে এতটা গরমের মধ্যে কখন আমরা কাজ করতে পারতাম না। কেননা আমরা যারা এশিয়া মহাদেশের মধ্যে আছি, এশিয়া এশিয়া মহাদেশের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান আর ওই দেশগুলোর মধ্যে আসলে এতটা তাপমাত্রা আমি কখনো পাই নাই। বিশেষ করে আমি আমার বাংলাদেশের মধ্যে এতটা তাপমাত্রা কখনো আমি দেখি নাই যতটা তাপমাত্রার মধ্যে আমরা কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।